মানিকগঞ্জ বাস স্ট্যান্ড ফুট ওভারব্রিজ হকারদের দখলে। মানিকগঞ্জ প্রতিনিধি বাবুল আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড বেশিরভাগ ফুট ওভার ব্রিজ পথচারীদের চলাচল বান্ধব নয়। দুর্ঘটনা এড়াতে এবং পথচারীদের পারাপারে সুবিধার জন্য এগুলো স্থাপন করা হলেও এখন তা হকারদের দখলে। ফুট ওভার ব্রিজের দুই পাশে হকারদের দোকান থাকায় পথচারীদের চলাচলের পথ হয়েছে সরু। এতে নিরাপদে রাস্তা পারাপারে সমস্যায় পড়েন পথচারীরা। ফলে এসব ফুট ওভার ব্রিজ নির্মাণের প্রকৃত সুফল মিলছে না। এর পাশাপাশি মানিকগঞ্জ শহরের প্রবেশ মুখে সড়কের অর্ধেক জায়গা দখল করেছে হকাররা। পাশাপাশি অটো বাইকের যানজটে সাধারণ মানুষ যাতায়াতে দুর্ভোগ পোহাচ্ছেন। এতে ফুট ওভারব্রিজ থেকে হকার উচ্ছেদ করে জনগণের চলাচল সুগম করতে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে প্রশাসনকে দৃষ্টি দেওয়ার আহ্বান জানান সাধারণ জনগণ। এই ফুট ওভারব্রিজ ব্যবহারের সমস্যায় পড়েন বয়স্ক ও শিশুরা। এসব সমস্যা সমাধানে কার্যকরী ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করেন সুশীল সমাজ। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।